bangladesh প্রথমবারের মতো সোজা সাপটা ঘোষণা করে, দেশের স্বার্থ বিরোধী কোনো প্রকল্প চলবে না। এই সিদ্ধান্তের আওতায় এক ধাক্কায় বাতিল করা হয় ভারতের সাথে সম্পৃক্ত দশটি বড় প্রকল্প এবং এই সিদ্ধান্তই ভারতের আধিপত্যের স্বপ্নভঙ্গের সূচনা করে। প্রথমেই আসে ত্রিপুরা বাংলাদেশ রেল সংযোগ প্রকল্প। ভারতের একচেটিয়া প্রস্তাব ছিল
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দিন যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে যাচ্ছে। এবার বাংলাদেশ ভারতের সাথে যে দশ প্রজেক্ট বাতিলের ঘোষণা দিয়েছে, কি সেই দশ প্রজেক্ট, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এক ধাক্কায় বাতিল করা হয় ভারতের সাথে সম্পৃক্ত দশটি বড় প্রকল্প এবং এই সিদ্ধান্তই ভারতের আধিপত্যের স্বপ্নভঙ্গের সূচনা করে। প্রথমেই আসে ত্রিপুরা বাংলাদেশ রেল সংযোগ প্রকল্প। ভারতের একচেটিয়া প্রস্তাব ছিল ত্রিপুরা হয়ে বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দরের সহজ সংযোগ তৈরি করবে, যেটি পুরোপুরি ভারতের পণ্য পরিবহনের সুবিধার্থে। বাংলাদেশের জন্য এর কোনো বাস্তবিক লাভ ছিল না, ভূরাজনৈতিক ঝুঁকি ছিল। প্রকল্পের আওতায় বাংলাদেশকে বিনা মাসুলে ভারতীয় ট্রানজিট সুবিধা দিতে বলা হয়েছিল। এই প্রকল্প দুই হাজার পঁচিশ সালে সরাসরি বাতিল করে দেয় বাংলাদেশ সরকার। দ্বিতীয় ছিল অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ প্রকল্প। এটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের পণ্য, রসদ, এমনকি সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করতে চেয়েছিল। বাংলাদেশ সরকার দীর্ঘদিন এই প্রকল্পে বিনিয়োগ ও জমি অধিগ্রহণ করে চাপের মধ্যে ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে সিদ্ধান্ত হয় এই প্রকল্প দেশের কৌশলগত স্বার্থের পরিপন্থী, তাই একে বাতিল করা হবে। তৃতীয় ছিল আশুগঞ্জ আগরতলা মালবাহী করিডোর। আশুগঞ্জ নদীবন্দর থেকে ভারতীয় পণ্য সড়ক পথে আগরতলা নিয়ে যাওয়া হচ্ছিল প্রায় বিনামূল্যে। বাংলাদেশের রাস্তাগুলো ব্যবহার করা হচ্ছিল ভারতের জন্য, কিন্তু বাংলাদেশ কোনো অর্থনৈতিক সুবিধা পাচ্ছিল না। রাস্তার ক্ষতি, পরিবেশ বিপর্যয় এবং নিরাপত্তার ঝুঁকি ছিল স্পষ্ট। এই করিডোরও বাতিল ঘোষণা করা হয়। চতুর্থ ছিল ফেনী নদী জল ব্যবস্থাপনা প্রকল্প। ফেনী নদীর পানি ব্যবহারের অধিকার নিয়ে ভারত বারবার বাংলাদেশকে চাপে রেখেছিল, অথচ ভারতের ভূখণ্ডে এই নদীর উৎস না থাকা সত্ত্বেও ভারত জোর করে পানি নিয়ে যাচ্ছিল। এই চুক্তি পুনর্বিবেচনার ঘোষণা দিয়ে প্রকল্প বাতিল করা হয়। পঞ্চম ছিল কুশিয়ারা নদীর পানি বন্টন চুক্তির অনুসারী প্রকল্প। ভারতের চাপ ছিল বাংলাদেশের অংশ থেকে আরও পানি উত্তোলন করবে তারা, কিন্তু দেখা যায় এই পানি বন্টনের কোনো বাস্তব সমন্বয় হয়নি। বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তাই বাংলাদেশের সরকার এই প্রকল্পের বাস্তবায়ন বন্ধের সিদ্ধান্ত নেয়। ষষ্ঠ ছিল বন্দর ব্যবহার চুক্তির আওতাভুক্ত সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প। চট্টগ্রাম ও মংলা বন্দর ভারতের জন্য উন্মুক্ত করতে বাংলাদেশকে চাপ দিয়ে একাধিক সড়ক, ব্রিজ ও টার্মিনাল উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশাধিকার নিশ্চিত করা। বাংলাদেশের জনগণ ও ব্যবসায়ী মহলের কোনো সুবিধা ছিল না। এই প্রকল্পগুলোও বাতিল করা হয়। সপ্তম ছিল ফারাক্কা বাঁধ সংস্কার প্রকল্পের সহায়তা। ভারত চেয়েছিল বাংলাদেশ নিজেদের অর্থ দিয়ে ভারতীয় অঞ্চলের ফারাক্কা বাঁধের সংস্কারে সহযোগিতা করবে, অথচ এই ফারাক্কা বাঁধই বাংলাদেশের উত্তরাঞ্চলে মরুকরণ সৃষ্টি করেছে। নদী শুকিয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংস হয়েছে। বাংলাদেশের সরকার এই ধরনের কোনো সহযোগিতা প্রত্যাখ্যান করে।
অষ্টম ছিল সিলেট শিলচর সড়ক সংযোগ প্রকল্প। এই সড়ক নির্মাণের মাধ্যমে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে উত্তর পূর্বাঞ্চলে সরাসরি প্রবেশাধিকার চেয়েছিল। কৌশলগত দিক থেকে এটি ছিল অত্যন্ত বিপজ্জনক। বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করে এই প্রকল্প বাতিলের সুপারিশ করে এবং সরকার দ্রুত তা কার্যকর করে। নবম ছিল পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ প্রকল্প। ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশে জ্বালানি সরবরাহের নামে একটি পাইপলাইন তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে ভারত দীর্ঘ মেয়াদে বাংলাদেশের জ্বালানি বাজার দখল করতে চেয়েছিল। বাংলাদেশের সরকার এই পাইপলাইনের সম্প্রসারণ পরিকল্পনা বাতিল করে। দশম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার চুক্তির নতুন ধারা। ভারত চেয়েছিল এই দুই বন্দর দীর্ঘমেয়াদে তাদের একচেটিয়া ব্যবহারাধিকার নিশ্চিত করতে। বাংলাদেশের সরকার স্পষ্ট জানিয়ে দেয়, কোনো দেশের জন্য দেশের কৌশলগত স্থাপনা একচেটিয়া ব্যবহারের অধিকার দেওয়া হবে না। তাই এই সংশোধিত ধারার অনুমোদন বাতিল করে দেওয়া হয়। ভারতের জন্য এই দশটি প্রকল্পের বাতিল হওয়ার অর্থ ছিল দক্ষিণ এশিয়ায় তাদের রাজনৈতিক ও কৌশলগত আধিপত্যের ধ্বংস। একের পর এক চুক্তি বাতিলের ঘোষণার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা অস্থির হয়ে পড়ে। দিল্লির মিডিয়ায় ক্ষোভের সুর স্পষ্ট হয়ে ওঠে। তারা বাংলাদেশের এই সিদ্ধান্তকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে অভিহিত করে। ভারতের প্রধান প্রধান দৈনিকগুলো একের পর এক প্রোপাগান্ডা শুরু করে, বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে, দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন ইত্যাদি মিথ্যা প্রচারণা চালাতে থাকে। ভারতের সরকার বাংলাদেশ সরকারের ওপর কূটনৈতিক চাপ প্রয়োগ করে প্রকল্প বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য নয়াদিল্লিতে একাধিক বৈঠক হয়। বাংলাদেশের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের চেষ্টা করা হয়। এমনকি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বিশেষ দূত বাংলাদেশে পাঠানোর চিন্তা করেছিল দিল্লি। কিন্তু বাংলাদেশের সরকার স্পষ্ট জানিয়ে দেয়, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি বা প্রকল্পের ক্ষেত্রে আর কোনো আলোচনা হবে না। সিদ্ধান্ত চূড়ান্ত এবং তা দেশের সার্বভৌম সিদ্ধান্তের প্রতিফলন। বাংলাদেশের এই অবস্থানের পেছনে ছিল একটি সুস্পষ্ট দর্শন, দেশপ্রেম। কোনো দেশের সাথে বন্ধুত্বের নামে জাতীয় স্বার্থ জলাঞ্জলি দেওয়া হবে না। বাংলাদেশের সরকার জনগণের পক্ষে দাঁড়িয়ে ঘোষণা করে, দেশের মাটি, নদী, বন্দর, সড়ক ও অর্থনীতি আর কারো ছায়াতলে চলবে না। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য রাষ্ট্র বাংলাদেশের কৌশলগত স্বাধীনতার সিদ্ধান্তকে স্বাগত জানায়। প্রকল্প বাতিলের পরপরই ভারত তার প্রভাব বিস্তারের চেষ্টা আরও বাড়ায়। নানা প্রলোভন, বৈদেশিক ঋণ, প্রযুক্তি সহায়তা, উন্নয়ন সহযোগিতা এসব কৌশলের আশ্রয় নেয়। কিন্তু বাংলাদেশের কূটনীতি ছিল কঠিন এবং সুপরিকল্পিত। বাংলাদেশ জানিয়ে দেয়, যে কোনো প্রকল্প হবে দেশের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং প্রতিটি চুক্তি হবে সমানাধিকারের ভিত্তিতে। একচেটিয়া সুবিধা আর কোনো দেশের জন্য থাকবে না। সবচেয়ে বড় আঘাত আসে ভারতের অর্থনৈতিক স্বার্থে, কারণ এই প্রকল্পগুলোর সাথে জড়িয়ে ছিল ভারতের বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিশেষ করে নির্মাণ কোম্পানি, পরিবহন সংস্থা এবং জ্বালানি সরবরাহকারী প্রতিষ্ঠান। তারা বাংলাদেশ থেকে বহু কোটি টাকার আয় হারায়। পাশাপাশি ভারতের জন্য বাংলাদেশের ভূখণ্ডের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের সহজ প্রবেশাধিকার বন্ধ হয়ে যায়, যা তাদের কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
এই প্রতিরোধের মাধ্যমে বাংলাদেশ আসলে ভারতের বহু বছরের লালিত ভূ রাজনৈতিক করিডর নীতি ভেঙে দিয়েছে। ভারতের পরিকল্পনা ছিল বাংলাদেশের ভেতর দিয়ে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ইত্যাদি রাজ্যের সাথে সরাসরি সংযোগ তৈরি করা, যাতে নিজেদের লজিস্টিক ও সামরিক সুবিধা নিশ্চিত করা যায়। বাংলাদেশের সরকার এই পরিকল্পনার ফাঁদ চিনতে পেরেছে এবং একে সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিয়েছে। একই সাথে বাংলাদেশ নিজের কৌশলগত স্থাপনার উন্নয়ন নিজে করছে। এখন চট্টগ্রাম, মংলা ও পায়রা বন্দরের সম্প্রসারণ বাংলাদেশ নিজস্ব অর্থায়নে ও আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে নিরপেক্ষভাবে পরিচালনা করছে। রেলপথ, মহাসড়ক, ব্রিজ ও টানেল নির্মাণেও বাংলাদেশের নিজস্ব নীতিমালা তৈরি হয়েছে। ফলে দেশের কৌশলগত অবকাঠামো আর ভারতের মতো কোনো দেশের একচেটিয়া নিয়ন্ত্রণের আওতায় থাকছে না। এছাড়া দেশের নিরাপত্তা সংস্থাগুলো সীমান্ত ব্যবস্থাপনায় শক্ত অবস্থান নিয়েছে। এখন বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয়দের অবৈধ অনুপ্রবেশ, পণ্য পাচার, জ্বালানি চোরাচালান রোধে কঠোর নজরদারি চালানো হচ্ছে। সীমান্ত এলাকায় নতুন বিজিবি ক্যাম্প স্থাপন, স্মার্ট বর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হয়েছে। এইসব উদ্যোগ ভারতের আগ্রাসী মনোভাবের জন্য বড় বাধা তৈরি করছে। বাংলাদেশের এই কৌশলগত সিদ্ধান্তের আরেকটি বড় ফল হচ্ছে দেশের অভ্যন্তরীণ উন্নয়ন পরিকল্পনায় স্বাধীনতা। দেশের উন্নয়ন প্রকল্প এখন আর কারো অনুমতি বা চাপের উপর নির্ভর করে না। বাংলাদেশের পরিকল্পনা, বাংলাদেশের অর্থ, বাংলাদেশের জনগণের স্বার্থই এখন উন্নয়নের কেন্দ্রবিন্দু। ফলে দেশের মধ্যে জাতীয়তাবাদী চেতনা আরও শক্তিশালী হয়েছে এবং জনগণের মধ্যে দেশপ্রেম ও আত্মবিশ্বাস বেড়েছে। ভারতের মিডিয়া এবং কূটনীতিকরা এখন বাংলাদেশের বিরুদ্ধে নানা প্রপাগান্ডা চালালেও বাস্তবতা হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় নিজের স্বার্থ রক্ষার ক্ষেত্রে একটি উদাহরণ সৃষ্টি করেছে এবং এই দৃঢ় পদক্ষেপ দেখিয়ে দিয়েছে একটি ছোট দেশও বড় শক্তির চাপের সামনে মাথা নত না করে নিজের স্বার্থ রক্ষা করতে পারে, যদি নেতৃত্বের মধ্যে দেশপ্রেম, দূরদৃষ্টি এবং সাহস থাকে। দেশের স্বার্থে ভারতের সাথে দশটি বড় প্রকল্প বাতিল করে বাংলাদেশ একটি স্থায়ী কৌশলগত পথনির্দেশ তৈরি করেছে। এখন থেকে দেশের প্রতিটি সিদ্ধান্ত হবে বাংলাদেশের জনগণের প্রয়োজন ও জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে। বিদেশি চাপ বা বন্ধুত্বের নামে আধিপত্যের সুযোগ আর থাকবে না। বাংলাদেশের নীতিমালা এখন ন্যাশনাল ইকোনমিক সিকিউরিটি এবং সার্বভৌম অবকাঠামো, এই দুটি ধারণা গভীরভাবে প্রতিস্থাপিত হয়েছে। দেশের বন্দর, রেলপথ, নদীবন্দর, সড়ক, মহাসড়ক এসব কৌশলগত সম্পদ এখন শুধুমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রয়োজনে ব্যবহৃত হবে। কোনো দেশ বিশেষ সুবিধা পাবে না, কোনো একতরফা প্রভাব বিস্তারের সুযোগ থাকবে না। বিদ্যুৎ, যোগাযোগ, কৃষি, শিল্পায়ন, জ্বালানি সব খাতেই দেশ এখন স্বনির্ভরতার দিকে এগুচ্ছে। নতুন পরিকল্পনায় বিদেশি বিনিয়োগ হ্যাঁ, আধিপত্য না, এই নীতি গ্রহণ করা হয়েছে। বিদেশি বিনিয়োগ অবশ্যই থাকবে, তবে তা হবে বাংলাদেশের শর্তে, বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে। এ পদক্ষেপ ভারতের জন্য ছিল এক বড় ধরনের কৌশলগত ধাক্কা। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান একটি গুরুত্বপূর্ণ সেতু বন্ধনীয় ভূখণ্ড হিসেবে। ভারত বহু বছর ধরে এই ভূখণ্ড ব্যবহার করে তাদের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশাধিকার এবং আন্তর্জাতিক বাণিজ্য রুট তৈরি করতে চেয়েছিল। বাংলাদেশের ভূখণ্ডের উপর আধিপত্য কায়েম করে তারা দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের স্বপ্ন দেখছিল। সেই স্বপ্ন এখন ভেঙে চুরমার হয়ে গেছে। ভারতের অর্থনৈতিক স্বার্থ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।